মনে রাখবেন লক্ষ্মীর ভান্ডার তো বন্ধুরা এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা বার্ধক্যতা প্রকল্পে এতে মধ্যে মুখ্যমন্ত্রীর বিশাল বড় ঘোষণা যে অন্যান্য প্রকল্প রয়েছে যেমন বার্ধক্যতা স্কলারশিপ অনেকগুলি প্রকল্প রয়েছে বা কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরাসরি ঘোষণা করে দিয়েছেন তো বন্ধুরা কোন কোন প্রকল্পের সুখবর রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন ভিডিওটি দেখলে তাই ভিডিওটি স্ক্রিপ না করে সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ সেটা কিন্তু জানতে পারবেন কন্যাশ্রীর উপশ্রীর জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি আরও লক্ষ্মীর ভান্ডারের অনেক প্রাপক বিধবা ভাতা বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব এবং আমাদের কাছে যে লিস্ট আছে তা নিয়ে কাজ হবে লক্ষ্মীর ভাণ্ডারই শুধু দু কোটি পনেরো লক্ষ মহিলাকে আমরা চল্লিশ হাজার কোটি টাকা এর মধ্যে দিয়েছি মনে রাখবেন বিধবা ভাতা প্রায় একটু বর্ষাতে একুশে হবে এটা ঈশ্বরের আশীর্বাদ আল্লাহ দোয়া শহীদের চোখের জল আপনাদের লড়াইয়ের প্রেরণা এ জল দেখে ভয় পাবেন না রৌদ্র থাকলে বর্ষা আসবেই বর্ষা থাকলে গরম আসবেই গরম থাকলে শীত আসবেই এটা প্রকৃতি মায়ের আশীর্বাদ বলে ধরে নিন মানবিক ভাতা বার্ধক্য ভাতাও আমরা প্রায় পঁচিশ লক্ষ মানুষ উনত্রিশ লক্ষ লোককে পৌঁছে দিয়েছি আর স্বাস্থ্য সাথীতে আমরা মনে রাখবেন দশ হাজার কোটি টাকার বেশি স্বাস্থ্য স্বাস্থ্যসাথীতে বিনা পয়সায় মানুষকে আমরা চিকিৎসা দিয়েছি তাছাড়াও সরকারিভাবে অনেক সাহায্য করি আমরা প্রত্যেকটা হাসপাতালে আমি আপনাদের বলব আমি চাই আমরা চাই তৃণমূল কংগ্রেস আমরা মানুষের সামাজিক বন্ধু হব তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে আমি বিবেকবান চাই বিত্তবান চাই না কেন জানেন পয়সা আসে চলে যায় সেবার কোনো বিকল্প নাই এটা মাথায় রাখবেন মানুষের কাছে কাজ করে দেব দরকার হলে নিজে গিয়ে তার দরখাস্তটা লিখে দেবো আমি অল মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত এমএলএ এমপিদের সকলকে বলবো এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায় যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায় আমরা কিন্তু উপযুক্ত একশান নেব এটা মাথায় রাখবেন আমি চাই আপনারা গরিব থাকুন মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন আমার লোভ করবার দরকার নই আমরা লোভী হতে চাই না আমরা মানুষের বন্ধু হতে চাই যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না আপনাদের কেউ হাঁটাতে পারবে না অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি অন্যায় করবেন না অন্যায় সহ্য করবেন না এবং পরিষ্কার বলছি মা মনেদের সম্মান দেবেন আরও বেশি করে সংখ্যালঘু শিডিউল কাস্ট শিডিউল টাইপ ও এবং আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই সবাইকে সাথে নিয়ে একসাথে বাঁচতে হবে এই কদিন আগে মহরম হয়ে গেল শুরু হয়েছে শ্রাবণী মেলা ভোলে বাবা পাড় লাগাও তিশুলধারী শক্তি যোগাও তারপরে আসছে দুর্গা সব অনুষ্ঠান যেন ভালোভাবে শান্তিতে পালিত করতে পারি ঈদই হোক বকরি ঈদই হোক বড়দিনই হোক যে প্রোগ্রামই হোক দুর্গা পুজোই হোক কালী পুজোই হোক লক্ষ্মী পুজোই হোক সরস্বতী পুজোই হোক পুজো কিন্তু এবার একটু তাড়াতাড়ি এসে গেছে আমি আপনাদের বলবো, আমাদের সকলকে আমরা বাংলার অস্তিত্ব রক্ষা করব, বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে তার কারণ বাংলা ছাড়া দেশ চলতে পারে না মনে রাখবেন জাতীয় সঙ্গীতকাল লেখা রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মভিটা কোথায় বাংলায় এই মাটি জাতীয় সঙ্গীতের হোতা মনে রাখবেন নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ শ্লোগান বাংলাকে স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদের রক্ত দাও আমি দেব স্বাধীনতা দেশকে এগিয়ে দিয়েছিল মাতরম দেশকে বন্দনা করার স্লোগান কার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বাড়িটাও বাংলায় মনে রাখবেন আমাদের গান্ধীজি গুজরাটের মানুষ হলেও তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বাংলায় এটা কখনো ভুলে যাবেন না এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে তার মধ্যে একটা তাম্রলিপ্ত সরকার একটা বালিয়া আর একটা হয়েছিল সম্ভবত তাম্রলিপ্ত একটা বালিয়া একটা মহারাষ্ট্রের সাঁতারা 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 কাজে বাংলা ছাড়া স্বাধীনতা আসতো না বাংলা ছাড়া নবজাগরণ হতো না বাংলা ছাড়া সতীদাহ প্রথা নিবারণ হতো না বাংলা ছাড়া বিধবা বিবাহ চালু হতো না বাংলা ছাড়া বাল্য বিবাহ বন্ধ হতো না বাংলা ছাড়া বর্ণ পরিচয় কোথায় পাবেন ও আমার দেশের মাটি তোমার পরের ঠেকাই মাথা সাড়ে যাহা সে আচ্ছা হিন্দুস্তাহমড়া এটা মাথায় রাখতে হবে বিজেপি আন্দোলনে পড়ে না সব সময় চলে যাচ্ছে এখানে সিপিএম কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে দশ লক্ষ গর্মেন্ট চাকরি রেডি আছে একটা কাজ করতে যাচ্ছি তো কোটে গিয়ে পিল খাচ্ছে আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে কখনো বলছে ছাব্বিশ হাজারের চাকরি খাই কখনো বলছে বিয়াল্লিশ হাজারের চাকরি খাই কখনো বলছে ও বেশি উঠিয়ে দাও না উঠবে না কারো চাকরি যাবে না ও নিয়েও আমরা লড়ছি জেনে রাখবেন আমরা সুপ্রিম কোর্টে গেছি আমরা লড়াই চালিয়ে যাব আমরা লড়াই করব দু কোটির ওপর মানুষকে ও বেশি সার্টিফিকেট আমরা দিয়েছি তারা আজকে নিজে পায়ে দাঁড়িয়েছে ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ দেয় না আমরা দিই আমরা বাংলায় প্রথম শিক্ষাশ্রী স্কলারশিপ তপসিলি আদিবাসী আমরা দিই সাঁওতালি ল্যাঙ্গুয়েজ আমরা স্বীকৃতি দিয়েছি অলচিকি আমরা স্বীকৃতি দিয়েছি মনে রাখবেন নেপালি ভাষা দার্জিলিংয়ের আমরা স্বীকৃতি দিয়েছি গুলমুখী ভাষা পাঞ্জাবে আমরা স্বীকৃতি দিয়েছি হিন্দি ভাষা আমরা স্বীকৃতি দিয়েছি তারপর এরকম আরও অনেক ভাষা আছে কুরুক থেকে শুরু করে সাদ্রি থেকে শুরু করে রাজবংশী থেকে শুরু করে কামতাপুরি থেকে শুরু করে অনেক ভাষার স্বীকৃতি আমরা দিয়েছি তাই আপনাদের বলবো যারা গুলির সাথে লড়াই করে বেঁচে আছে তারা বৃষ্টিকে কি ভয় করবে ঝড়কে আমি করব মিটে ঝড়কে আমি করব মিটে ডরবো না তার রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও ভাঙো অত্যাচারের বাদ ভাঙো স্বৈরাচারের বাদ ভাঙো অনাচারের বাদ